এই আশা আপু, তুমি এই সরিষা ফুলে খেতে বসে আছো, তোমার সাথে দুজন কে আপু?
কেন তোমার একে সবাই চিনে গেতেছে, তুমি চিনো না? তাহলে তুমি কোথায় ছিলা, কোন লগ্নে ছিলা বলো তো?
তাই আপু তোমার সাথে এটা কে, এই যে গেঞ্জি পরা আছে এই ছেলেটা কে?
ওকে তো সবাই চিনে, কিন্তু এই ছেলেটা আসলে আমি এই ছোট ভাইটা আমি এখানে ভিডিও করার জন্য আসছি, তখন আমাকে আমার বলতেছে যে আপনি কি কারণে আসছেন? তা আমি বললাম যে আমি ভিডিও করতে আসছি। কয় আমি একটু ভিডিও করব। তা কি ভিডিও করবো জানি না, আর ওর নাম কি আমি তাও জানি না। যে ভাইয়া তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
নীরব। আর তুমি কোথায় থাকো?
আমি সামনে বাসায় থাকি।
ও, তো তুমি পড়াশোনা করো না?
না, বাবা মা আমাকে পড়ালেখা করায়নি।
দেখতেই পারলেন যে আসলে তোমাকে যদি আমি ভর্তি করাই তাহলে কি তুমি পড়বা? লেখা তুমি পড়বা না?
ইনশাল্লাহ আমি পড়বো। হ্যাঁ,
তো তুমি আমার এই ক্যামেরার সামনে আসলা, তুমি কি বলার জন্য আসছো?
আমি একটা গান বলবো।
তুমি গান বলবা?
হুম।
এই এই দেখো, এই যে মোল্লা, এটা এটা কোরআন তেলাওয়াত করে তুমি গান বলবা? তুমি কি কোনো কোরআন তেলাওয়াত পারো না?
না, আমার বাবা মা আমাকে মাদ্রাসায় ভর্তি করায় নাই।
দেখেন গাইস, আসলে খুব কষ্টদায়ক একটা বিষয়। এই দুইটা বাচ্চা দুই দিকে, একটা আল্লাহর কাজ করতেছে আর একটা এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। আসলে জীবনে অনেক কিছুই স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্নগুলো আসলে স্বপ্নই থাকে, কিছু হয়তো পূরণ হয় না। যেরকম সব জিনিসই পূরণ হয় না মানুষের জীবনে। আমার ইচ্ছা যে আমি জীবনে অনেক কিছু করব, কিন্তু মাহিনের ভিডিও তো দেওয়া হয়েছে আপনাদের মাঝে, অনেকেই জানেন। এখন আমি দেখতে চাই, তুমি কি বলতে চাও এখানে?
আমি এখানে একটা গান বলতে চাই।
আচ্ছা, ও একটা গান বলতে চাই। তো এখন আমি কি করব কিছু ভেবে উঠতে পারতেছি না। তাহলে ও একটা আপনাদের মাঝে গজল বলবে আর ও একটা গান বলবো। কিন্তু দেখি আপনারা কে বেশি ভালোবাসবেন কোনটা, অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কারটা বেশি ভালো লাগছে। আর আমি দেখব, চেষ্টা করব যে বাচ্চাটাকে আমি তার বাবা মার সাথে কথা বলে দেখতে চাই যে তারা বাচ্চাকে স্কুলে পড়াশোনা বা মাদ্রাসায় পড়াশোনা করাবে কিনা। তো বলো, তুমি একটা কি বলতে বলো।
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি, কান দিলে আসব, তোমারও চরণ তলায় গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুলা নাচবো।
ও, তাহলে তোমার হয়ে গেছে গান। দেখতেই পারলেন ও একটা গান বলছে, আসলে কতটা ভালো হয়েছে আমি জানি না, আসলে কোনো ইচ্ছা ছিল না। ও বলতেছে আমি একটা ভিডিও করব, তার জন্যই হয়তো এটা আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। আসলে সবারই একটা ধরনের প্রতিভা থাকে এটা দেখানোর জন্য। এই সামনে এক সাইডে দেখতেছেন মোল্লা, আর এক সাইডে দেখতেই পারতেছেন ও কি কি পরিবেশে আছে। আসলে এই পরিবেশটা বড় কথা না, কিন্তু কষ্ট লাগতেছে এতটুকু বাচ্চা এত বড় হয়ে গেছে, মাদ্রাসায় দেয় নাইখা বা পড়াশোনা করাইতেছে না। দেখেন আসলে এটাই কষ্টদায়ক। আর দেখি ওর মুখে কি গজালটা শুনতে পারেন, তো বলো।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে। আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে রে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো বুঝতেই পারলেন ফারাকটা কদ্দূর। এক এক জায়গায় গজল বললো আর এক জায়গায় গান বললো। আপনারা জাজেস করবেন, আসলে জাজেস কোনো কিছু না, কিন্তু আসলে কষ্ট লাগলো যে দুনিয়ার মধ্যে এইভাবেই অনেক ধরনের প্রকৃতির মানুষ দেখা যায়, সেটা হয়তো কল্পনাতে না বাস্তবেই দেখা যায়। তাই বলি যে আসলে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই দুইটা বাচ্চার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই পাশে থাকবেন। আসসালাম।